হুইপ ক্রিমের কাজ করার পর কম বেশি সকলেরই ক্রিম কিন্তু বেঁচে যায়। তো সেই ক্রিমগুলো নিয়ে কোথায় স্টোর করব, ডিপ ফ্রিজে নাকি আমরা নর্মাল ফ্রিজে, কত দিনের জন্য ক্রিমগুলো ভালো থাকবে, সেই ক্রিমের সাহায্যে কী কী ধরনের কাজ করা যেতে পারে, সমস্ত কিছু ডিটেলসের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel cooking baking lovers. আজকের পর্বে তোমাদের কাছে যে ছোট্ট টিউটোরিয়ালটা শেয়ার করছি, আশা করব টিউটোরিয়ালটা কিন্তু তোমাদের প্রচুর প্রচুর হেল্পফুল হবে। তো এখানে একটা ওয়েট মেশিনের মধ্যে আমি প্রথমে একটা বাটি বসিয়ে দেবো, তার মধ্যে অ্যাড করে দেবো ফ্রিজে থাকা লেফট ওভার ক্রিম। আর এই ক্রিমটা হলো আমার 10 দিনের পুরনো ক্রিম। তো এই ধরনের লেফট ওভার ক্রিমগুলো কোথায় তোমরা স্টোর করবে সেটা আমি ভিডিওর মধ্যে তোমাদের কাছে সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করছি। তো প্রথমে এই লেফট ওভার ক্রিমের সাহায্যে আমরা তৈরি করে নেব চকলেট গানাশ। তো এখানে বাটির মধ্যে নিয়েছি 37 গ্রামের মতো লেফট ওভার কালারফুল ক্রিম, তার মধ্যে অ্যাড করে দেবো ডার্ক চকলেট। তো আমি এখানে ডার্ক চকলেট অ্যাড করব 50 গ্রামের মতো, বা তোমরা এখানে 60 গ্রাম অ্যাড করতে পারো। এখানে আমি নিয়েছি মডে কোম্পানির ডার্ক কম্পাউন্ড। এই কম্পাউন্ডটা কিন্তু এখনকার দ্রব্যমূল্যের বাজারে একটু কম বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে, বা তোমাদের বাজেট অনুপাতে যে কোনো ডার্ক কম্পাউন্ড এখানে ব্যবহার করতে পারো। তো এটাকে আমরা মাইক্রোওভেনে 30 সেকেন্ড করে 1 মিনিট টাইম দিলে কিন্তু খুব সহজে চকলেট গানাশটা তৈরি হয়ে যাবে। এরপর যে কেকের স্পঞ্জটা এখানে নিয়েছি এটা হলো হাফ পাউন্ডের স্পঞ্জ, এর ওয়েটটা দাঁড়িয়েছে 135 গ্রাম। তো এখানে চকলেট গানাশও আমরা তৈরি করে নিলাম, আর বার্থডে কেকের স্পঞ্জের ওয়েটটাও কিন্তু এখানে দেখে নিলাম। তো কেক স্পঞ্জের রেসিপিটা আমি তোমাদের কাছে শেয়ার করছি না, জাস্ট আমি তোমাদের যে আইডিয়াটা দিচ্ছি তার সাহায্যে কিন্তু এই ধরনের কেকের রেসিপিটা তোমরা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবে। এখানে আমাদের চকলেট গানাশটা তৈরি হয়ে গেছে। যেহেতু আমরা লেফট ওভার ক্রিমের সাহায্যে চকলেট গানাশ তৈরি করেছি, অবশ্যই কিন্তু গানাশটা এখানে আমাদের ছেঁকে নিতে হবে, না হলে এখানে লেফট ওভার ক্রিমের ছোটো ছোটো দানা ভাবটা কিন্তু থেকে যায়। আর যদি আমরা ফ্রেশ ক্রিমের সাহায্যে এই ধরনের চকলেট গানাশ তৈরি করি তাহলে কিন্তু গানাশটা ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো এখানে গানাশটা আমি ছেঁকে নিলাম।
আচ্ছা বন্ধুরা,
বিভিন্ন ধরনের কালারফুল ক্রিমের সাহায্যে যখন বার্থডে কেকে ডেকোরেশন করা হয়, তোমরা খেয়াল করবে কম বেশি কিন্তু সামান্য পরিমাণে একটু ক্রিম বেঁচে যায়। তো সেই ধরনের কালারফুল ক্রিমগুলো আমরা যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবো। সবার প্রথম কাজ। সেকেন্ড কাজ হলো এখানে আমরা করব যে কন্টেনারটা আমরা মানে বিভিন্ন ধরনের কালারফুল ক্রিমগুলো ভরেছি সেটা কিন্তু আমরা কখনো নর্মাল ফ্রিজে রাখবো না। এই ধরনের ক্রিমগুলো নর্মাল ফ্রিজে রাখলে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু ক্রিমগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তোমরা খেয়াল করবে ক্রিম যদি এইভাবে নর্মাল ফ্রিজে রাখা হয় 5 দিন পর তোমরা চেক করবে ক্রিমের মধ্যে খুব একটা যেমন টকটক গন্ধ চলে আসে। আর এই ধরনের ক্রিমগুলো যখন আমরা ডিপ ফ্রিজে স্টোর করব, ক্রিমটা মোটামুটি কিন্তু 15 থেকে 1 মাস পর্যন্ত কিন্তু খুব ভালো করে এই ক্রিমগুলো থেকে যায়।
এই টিপসগুলো শুধুমাত্র
তো যারা বিগিনার্স আছো তাদের কিন্তু প্রচুর প্রচুর হেল্পফুল হবে, বা যারা এই প্রফেশনালে অলরেডি যুক্ত আছো তারা কিন্তু কম বেশি এই ধরনের টিপসগুলো তোমরা অনেকেই কাজে লাগাতে পারো।
আর আমরা যারা এই বিজনেসে যুক্ত আছি, বিজনেসে যেন লোকসানটা না হয় তার জন্য কিন্তু এই ধরনের আইডিয়াগুলো অবশ্যই কাজে লাগাতে হয়। আর এখানে সাপোজ ধরো একটা কেক তৈরি করার পর আমাদের যে ক্রিমগুলো বেঁচে গেল সেটা কিন্তু আমরা সকলেই নর্মাল ফ্রিজে স্টোর করি। সেখান থেকে 2-3 দিনের মধ্যেই কোনো ধরনের আমাদের চকলেট কেকের অর্ডার আসলো না, তখন কিন্তু ক্রিমটা এইভাবে ফ্রিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়। যখনই আমাদের অর্ডার আসে ফ্রেশ কিন্তু আমরা ক্রিম ব্যবহার করার চেষ্টা করি, তবু সেই ফ্রেশ ক্রিমের মধ্যে আমরা এই ধরনের লেফট ওভার ক্রিমের সাহায্যে চকলেট গানাশ যদি তৈরি করে থাকি তাহলে আমাদের যে ক্রিমটা নষ্ট হয়ে যাচ্ছে সেইটা কিন্তু একদমই হলো না। সমস্ত কিছু কিন্তু আমাদের বাজেটের মধ্যে থাকলেও সমস্ত আমাদের লোকসান হওয়া থেকে বেঁচে গেলাম। তো এইভাবে লেফট ওভার ক্রিমগুলো তোমরা অবশ্যই ডিপ ফ্রিজে স্টোর করবে, তাহলে তোমাদের ক্রিমটা কিন্তু 15 থেকে 1 মাসেরও বেশি সময় ধরে কিন্তু ভালো থাকবে। তো এইভাবে left over colourful cream deep ফ্রিজে রেখে দাও, কোনোভাবে কিন্তু নষ্ট হবে না। আর লাস্ট টিপস হলো, এই লেফট ওভার ক্রিমগুলো তোমরা অবশ্যই চেষ্টা করবে 15 দিনের মধ্যে যেন ক্রিমগুলো একদমই শেষ হয়ে যায়। 15 দিন পর যদি এই ক্রিমগুলো তোমরা ব্যবহার করো তাহলে ক্রিম ব্যবহার করার আগে কিন্তু তোমরা অবশ্যই একটু মুখে দিয়ে টেস্ট করবে, তারপরে কিন্তু এই ক্রিমের সাহায্যে তোমরা চকলেট গানাশটা তৈরি করবে। আর এই কালারফুল ক্রিমের সাহায্যে চকলেট গানাশ তৈরি করলে কিন্তু চকলেট গানাশের যে কালো ভাবটা সেটা কিন্তু আরও কালো ভাব চলে আসে। তো সমস্ত কিছু ডাউট কিন্তু আমি এখানে ক্লিয়ার করলাম। আর এখানে যেহেতু আমরা হাফ পাউন্ডের উপরে বার্থডে কেকের রেসপন্স নিয়েছি সেই জন্য এখানে আমরা দুটো লেয়ার করেছি। আর কেকটা যখন আমাকে অর্ডার করা হয়েছিল ডিজাইন অনুপাতে কিন্তু আমাকে বলা হয়েছিল হাফ পাউন্ডের উপরে বার্থডে কেকটা হবে, কিন্তু এই কেকের ডেকোরেশন অনুপাতে কিন্তু কেকটা হাফ পাউন্ডের থেকে অনেকটাই বেশি হয়। তো আমরা যারা হোম বেকার্স আছি তারা কিন্তু একটু কিন্তু সামান্য হলেও কেকের ওয়েটটা বেশি হয়ে যায়। তো এই ধরনের ডিজাইনের উপরে যখন তোমাদের বার্থডে কেকের অর্ডার আসবে কি করে চকলেটের ফুলগুলো তৈরি করবে সেই টিপসটা কিন্তু এরপরে তোমাদের কাছে শেয়ার করব। এখানে কেকটাকে ভালো করে ক্রাম কোট করে নিয়েছি। ক্রাম কোটিংয়ের পর তোমরা চাইলে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিও। তো এখানে যতটা আমাদের চকলেট ক্রিম ছিল তার মধ্যে আমি এখানে চকলেট অ্যারোমা মিক্স করে দিয়েছি। এই অ্যারোমা মিক্স করে দিয়ে এই ক্রিমের সাহায্যে পুরো কেকটাকে ভালো করে আমরা ফাইনাল ফ্রস্টিং করে নেব। এখানে কিন্তু চকলেট গানাশ চাইলে তোমরা অ্যাড করতে পারো।
আর এই কেকটা
ডেকোরেশন করার জন্য এখানে টোটাল ক্রিম লাগবে 150 গ্রাম থেকে 180 গ্রামের মতো। তো ক্রিমের পরিমাণটা কিন্তু একটু সামান্য কম বেশি হতে পারে। এখানে যে ফুলগুলো দেবো সেটা যদি তোমরা একটু ছোট্ট ছোট্ট আকারে দাও তাহলে ক্রিমের পরিমাণটা কম লাগবে। তো ডিজাইন অনুপাতে কিন্তু অবশ্যই ক্রিমের পরিমাণটা কম বেশি হতে পারে। এরপর চকলেট ক্রিমের সাহায্যে পুরো কেকটাকে এইভাবে ফাইনাল ফ্রস্টিং করে নেব। ফাইনাল ফ্রস্টিংয়ের জন্য তোমরা অবশ্যই পাইপিং ব্যাগ ব্যবহার করতে পারো যারা বিগিনার্স আছো, কিন্তু যারা পাইপিং ব্যাগ ব্যবহার করবে অবশ্যই পাইপিং ব্যাগের মধ্যে যখন ক্রিম ফিল করবে পাইপিং ব্যাগের মধ্যে যে এয়ারটা আছে সেটাকে সম্পূর্ণ কিন্তু রিমুভ করে দেবে। আর এখানে স্মুথ টেক্সচারের ক্রিমটা ব্যবহার করলে কেকের শার্প এজে যে ফিনিশিংটা আছে সেটা কিন্তু দিতে খুবই সুবিধা হয়। তো আমার ক্রিমের টেক্সচারটা দেখে তোমরা বুঝতে পারছো এই ক্রিমটাও কিন্তু লেফট ওভার ক্রিম। তো এটা একদিনের পুরানো ক্রিম।
একদিনের পুরনো ক্রিম আমরা নর্মাল ফ্রিজে রাখতে পারি, সেটাকে ক্লিনিং র্যাপের সাহায্যে র্যাপ করে বা এয়ারটাইট কন্টেনারে ভরে তারপর সেই ক্রিমটাকে খুব সুন্দর ভালো করে আমরা স্প্যাচুলার সাহায্যে ফেটিয়ে নিলে খুব সুন্দর কিন্তু একটা স্মুথ টেক্সচারে চলে আসে। আর যখনই আমরা চকলেট কেকের স্পঞ্জ তৈরি করব, এখানে চেষ্টা করবে খুব ভালো কোম্পানির একটা কোকো পাউডার ব্যবহার করার, ডার্ক কোকো পাউডার। এতে কিন্তু চকলেট যে স্পঞ্জ তার টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর চকলেট কেকের স্পঞ্জে কিন্তু অবশ্যই চিনির পরিমাণটা কম রাখবে, তাহলে চকলেটের যে রিচ ফ্লেভার সেটা কিন্তু খুব সুন্দর আসে।
বা তোমরা চকলেট
স্পঞ্জের মধ্যে সামান্য পরিমাণে কফি পাউডার অ্যাড করতে পারো, এতে চকলেট কেকের যে ফ্লেভারটা থাকে সেটা খুব আরও স্ট্রং হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এরপর এখানে কেকের উপরে খুব সুন্দর করে শার্প এজের ফিনিশিং দিয়ে নেব। আর কেকের যে টপ পোর্শনটা আছে সেটাকে মোটামুটি ফিনিশিং দিলে কিন্তু হয়ে যাবে, এখানে খুব একটা ফিনিশিং দেওয়ার তো প্রয়োজন পড়বে না। কেকের উপরে আমরা উপর থেকে চকলেট গানাশ কভার করে দেব। ফাইনাল ফ্রস্টিংয়ের পর কেকটাকে মোটামুটি যদি হাতে সময় থাকে 10 মিনিট, আর তারও বেশি যদি সময় থাকে তোমরা 30 মিনিটের জন্য রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নেবে। তারপরেই উপর থেকে চকলেট গানাশটা দিয়ে দেবে। আর এখানে গানাশটা যদি তোমাদের একটু সেট হয়ে যায় তাহলে গরম জলের বাটি কিংবা মাইক্রো ওভেনে 30 সেকেন্ডের মতো একটু মাইক্রোওয়েভ করে নিলে গানাশটা আবার পোরিং টেক্সচারে কিন্তু চলে আসবে। তো গানাশটা উপর থেকে দিয়ে দিলাম। এরপর এরপরে একটা প্যাটার্ন তৈরি করব, রাউন্ড প্যাটার্ন। তো রাউন্ড প্যাটার্ন তৈরি করার জন্য কেকের কিন্তু একদম লাস্ট সাইড থেকে শুরু করে ভেতর সাইডে নিয়ে আসতে হয়। এরপর কেকের সাইড পোর্শনের ড্রিপটা কিন্তু আমার একটু কম পড়েছিল, তো পাইপিং ব্যাগের মধ্যে আবারও গানাশ ভরে নিয়ে এইভাবে দিয়ে নিলাম ড্রিপ। এরপর চলো তৈরি করে নেব কেকের উপরের জন্য ফুল। তো যতটা আমাদের চকলেট ক্রিম ছিল, যতটা গানাশ আছে, সমস্ত কিছু এইভাবে স্প্যাচুলার সাহায্যে কেকে বাটির মধ্যে দিয়ে দেবো। আর সেই দিনে আরও দুটো কেকের অর্ডার ছিল, তো এখানে আমার ব্লু কালারের কিছু ক্রিম বেঁচে গেছিলো। তো এই ধরনের ক্রিমগুলো আমি আর ফ্রিজে স্টোর না করে একদম ফ্রেশ ব্লু কালারের ক্রিমটা এইভাবে চকলেট গানাশের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো চকলেট অ্যারোমা, আর এখানে আরও একটু হুইপ ক্রিম দিয়ে দিলাম। আর এখানে চাইলে তোমরা কিন্তু হাফ চামচের মতো কোকো পাউডার অ্যাড করতে পারো, যদি ফুলগুলোর মধ্যে আরও চকলেটের যে রিচ একটা টেস্ট সেইটা আনার জন্য। আর কেকের মধ্যে যেহেতু অলরেডি আমরা একটা রিচ টেস্ট এনেছি, ফুলগুলোর মধ্যে কিন্তু অতটা এখানে রিচ ফ্লেভারটা না আনলেও চলবে। তো এখানে দেখো ফেটানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা 3 থেকে 4 ড্রপের মতো লাল কালার দিয়ে দেবো। আর চকলেট ক্রিমের মধ্যে যখনই আমরা লাল কালারটা ব্যবহার করি, চকলেট কেকের যে কালারটা আছে সেটা কিন্তু খুব সুন্দর আসে। তো এখানে দেখো চকলেটের যে ফুলের কালারটা আছে সেটা কিন্তু একটা সামান্য রেডিশ কালারটা কিন্তু এখানে এসছে। তো এই কেকের কালার কম্বিনেশন অনুপাতে কিন্তু কেকটা যেমন দেখতে সুন্দর লাগবে। এরপর চলো অনিম নজলের সাহায্যে এইভাবে গুঁড়ি গুঁড়ি ফুল তৈরি করে নিচ্ছি। তো ফুলটা তোমরা নিজেদের মতো করতে পারো, যতটা বড় চাও বা ছোট চাও সেইভাবে প্রেস করে তোমরা এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে নেবে।
এরপরে নেব 6B নজেলের সাহায্যে এইভাবে প্রেস করে করে ফুল তৈরি করে দেবো। তো যে কোনো কেকের কিন্তু ডিজাইনার লুক তৈরি করার জন্য এই দুটো নজেলে কিন্তু এনাফ, 6B আর 1M nozzle. এরপর কেকের নিচের সাইডে আমি স্টার নজেলের সাহায্যে বর্ডার তৈরি করে দিচ্ছি। তো চকলেট কেকের ফুলের মধ্যে তোমরা অবশ্যই কিন্তু একটু রেড কালার ব্যবহার করবে, তাহলে ফুলের লুকটা কিন্তু খুব সুন্দর আসে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও লেফট ওভার ক্রিমের সাহায্যে যে তোমাদের এই ধরনের টিপসটা শেয়ার করলাম কেমন লেগেছে। এরপর কেকটাকে আমি এখানে হোয়াইট চকো চিপসের সাথে ডেকোরেশন করব। তো কেকটাকে আমাকে যখন ডেকোরেশন করার কথা বলেছিল, বলা হয়েছিল ডার্ক চকো চিপস, কিন্তু দেখলাম এখানে হোয়াইট চকো চিপসটা দেওয়ার পরে কিন্তু কেকটা দেখতে খুব সুন্দর লাগছে। এরপর চলো কেকের কত ওয়েট হচ্ছে সেটা এখানে খেয়াল করি। কেকটার ওয়েট দাঁড়িয়েছিল কিন্তু 406 গ্রাম। তো এখানে 406 গ্রামের মধ্যে কেক বোর্ডের ওয়েটটা ছিল 70 গ্রাম। তো আমাদের এখানে কেকের মোট ওয়েট দাঁড়িয়েছে 336 গ্রামের মতো। তো কেকটা যখন আমি দাম বলেছিলাম, আমি বলেছিলাম এটা কিন্তু 250 গ্রামের থেকে একটু বেশি হবে, আর কেকটার প্রাইস ছিল 400 টাকা।